এক বন্ধু আরেক বন্ধুকে বলছে, শোন, আমি আম গাছে উঠে আম চুরি করব, তুই নিচে দাঁড়িয়ে পাহারা দিবি, বাগানের মালিক এলে চিৎকার করে বলিস। যেই কথা সেই কাজ। প্রথম বন্ধু আম গাছে উঠলো আম চুরি করার জন্যে, কিন্তু যেই মাত্র সে আমটা ছিঁড়তে যাবে, সাথে সাথে নিচে দাঁড়িয়ে থাকা বন্ধু চিৎকার করে বলছে, এই কি করিস? ছেলেটা ভয়ে তড়িঘড়ি করে গাছ থেকে নেমে চারপাশে তাকিয়ে দেখে কেউ নেই। তখন ছেলেটা কিছুটা বিরক্ত হয়ে আবার আম গাছে উঠল আম চুরি করার জন্যে। কিন্তু যখন ওই ছেলেটা আবার আম ছিঁড়তে যাবে, সাথে সাথে নিচ থেকে দাঁড়িয়ে থাকা বন্ধু চিৎকার করে বলল, সাবধান। তখন ছেলেটা আবার তড়িঘড়ি করে গাছ থেকে নেমে চারদিকে তাকিয়ে দেখে কেউ নাই। তখন ছেলেটা বলল, বেটা বেয়াকুব, তোকে বলেছি মালিক আসলে আমাকে বলবি, কিন্তু চারপাশে তো কেউ নাই, তাহলে বিনা কারণে তুই এইভাবে চেঁচাচ্ছিস কেন? বন্ধুটি শান্তভাবে বলল, ভাই, গাছের মালিক না দেখুক, আমাদের আসল মালিক তো আসমানে বসে সব কিছু দেখতেছে। প্রিয় বন্ধুরা, মানুষের চোখ ফাঁকি দিতে পারি, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব না।